হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ সকাল। আজকে 6 জুন শুক্রবার। সকালবেলা যে যার মতন একটু হালকা ব্রেকফাস্ট করেছিল ঠিকই, এখন ওই বেলা 11টা মতো বাজে। এখন আবার নাকি সকলকে খিদে পেয়ে গেছিলো, তাই বড়াপাও বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, সেটা এখন তুলতে এসেছি। আর আপনাদেরকেও একটু ভগবানের দর্শন করিয়ে দিলাম। পার্কে যেখানে অনেক ফুল থাকে সেই ফুলগুলো দেখলেই তো আমাকে অল্প কিছু তুলে আনতে হয়। আর এই যে ভগবানকে নিবেদনও করে দিয়েছি, দেখুন তো কেমন লাগছে। যে কোনো ফুল হলেই হলো, মনের ভক্তি দিয়ে আমি সেই ফুল দিয়েই পুজো করি। এখন দুপুরবেলা প্রায় 12:45 বেজে গেছে। আমি এখনও ভোগ বানাচ্ছি, তো এখনও অনেকক্ষণ সময় লাগবে। একটু দেরি করেই বসিয়েছি, কারণ বেশ কয়েকদিন হলো সকলে একটু দেরি করে দুপুরে প্রসাদ পাচ্ছে। করলা আলু ভাজাটা করে নিয়ে এখানে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। আর করলা আর আলুটাকে বেশ সরু সরু করে আমান্য করেছিলাম, একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে বলে। আর এই যে আবারও আজকে লাউ শাক রান্না হচ্ছে। এখন এই গরমকালটাতে আমাদের এখানটাতে লাউ শাক বা অন্যান্য আরও শাকগুলো পাওয়া যায়। তবে এই বছর দেখছি এখনও পুঁই শাকটা ওঠেনি। পুঁই শাকটা উঠলে পারে ওটাও একদিন আধদিন হয়। যদিও পুঁই শাক খেলেই আমার শরীর খারাপ হয়, তাও ওই যে প্রসাদের লোভ সামলাতে পারি না, ঠিক খেয়ে ফেলি। এই তো লাউ শাকটা হয়েই গেছে। দেখুন কত সুন্দর একটা রং এসেছে, মনে হয় প্রসাদ পাওয়ার সময় আজকে দুপুরের প্রসাদ পাওয়াটা পুরো জমে যাবে। আর এই যে এইদিকে ডালটাও হয়ে এসেছে, হলুদ একটু কম ছিল সেই জন্য ডালটা এরকম ফ্যাকাশে লাগছে। এখানে এই যে ভগবানের বাসনগুলো বের করে নিয়েছি, একটু হালকা ঠান্ডা হলে তারপর ভোগগুলো ওঠাবো এতে, তারপর ভোগ নিবেদন করব। ঘুরে এসেছি 2 দিন হয়ে গেল, মঙ্গলবার গিয়েছিলাম। তো বুধবার সকাল থেকেই দেখছি শরীরটা ভালো না, কেমন গলাটা ব্যথা ব্যথা। আজকে তো সকাল থেকে আবার মাথাটাও ভীষণ ঝিমঝিম করছে, জানি না কি হবে। দুপুরে প্রসাদ পাওয়ার আগে থেকেই ভীষণ মাথা ব্যথা, তারপর প্রচণ্ড জ্বর। এখন তো তাও এই জ্বরটা একটু কমেছে, 101 ডিগ্রি মতো। এই অবস্থাতেই উঠে সন্ধ্যাবেলা টিফিন বানাচ্ছি ভেজিটেবিল চপ। শরীরটা ভালো না, ভাবছিলাম কিন্তু ওই যে আগে থেকে সমস্ত কিছু রেডি করা ছিল, বিট গাজর আমান্য করে ওগুলোকে রেডি করা ছিল, আলু সেদ্ধ করা ছিল। এখন শুধু এই একটু কড়াইতে নেড়ে নিয়ে এই রকম করে শেপ দিয়ে ভাজার পালা। যতই যাই হোক না কেন আমাদের গৃহিণীদের কিন্তু শরীর খারাপ হলেও বসে থাকা চলে না। ছোট বাচ্চারা থাকে বাড়িতে, আরও অনেক মানুষজন থাকে, তারা ওই এক মুঠো খাবারের জন্য মুখ চেয়ে বসে থাকে। তাই যতই শরীর খারাপ হোক একটু সুস্থতা বোধ করতেই কিন্তু চলে এসেছি। এখানে বেড়াবাবু আর থাকতে না পেরে আমাকে হেল্প করতে চলে এসেছে।
সন্ধ্যাবেলা সবাই খাওয়া দাওয়া করে বেড়াবাবু তার কাজে, ছেলে মেয়ে দুটো পড়তে বসেছে। আর আমি এখানে এই জ্বর অবস্থাতেই আবার রাতের খাবার বানাতে শুরু করেছি। বানাবো একটু ভুট্টার সবজি আর বিনসের সবজি। ভুট্টাটাকে আমান্য করে রেখে দিয়েছিলাম, বিনসটাকেও আমান্য করে রেখে দিয়েছিলাম। এখন ওগুলোকেই বানিয়ে নিচ্ছি। ভাবছিলাম একেবারে মশলা কষে বানিয়ে নেব, দেখা যাক কি হয়। ভক্তি জীবনে আসার পর থেকে অনেক ইচ্ছা ছিল মিষ্টি ভুট্টার রেসিপি খাবো। বেবিকর্ন তো আমাদের এখানে পাওয়া যায় না, অনেক খুঁজেছি, অনেককে বলেছি, কেউ জোগাড় করে দিতে পারেনি। তবে এইবার মায়াপুরে একবার ট্রাই করব বেবিকর্নের রেসিপি কেমন খেতে হয়। এখন এই যে বানিয়ে নিচ্ছি, ইচ্ছা করছেই না একদম, কিন্তু কিছু করার নেই। আর ভগবানও জানেন তো, ভক্তদেরকে ঠিক ততটাই কষ্ট দেয়, সে সহ্য করার ক্ষমতা যতটা রাখতে পারবে সেরকমই হয়। দেখুন, এই জ্বর অবস্থাতে আমি কিন্তু এর আগে কখনো বিছানা ছেড়ে উঠতে পারিনি। আজকে জানি না কি মিরাক্কেল হলো, ঠিক উঠতে পেরেছি। করছিও, জ্বরটা একভাবে রয়েছে। মাঝে মাঝে 15-20 মিনিট ছাড়া ছাড়া গিয়ে চেক করছি, সেই একই অবস্থা, জ্বর নামছেই না। জানি না রাতের দিকে গিয়ে নামবে কিনা। তবে এই সমস্ত কিছু ভোগ বানিয়ে ভগবানকে নিবেদন করে একটু প্রসাদ পেয়ে আবার একটু জল পটি দেবো ভাবছি, যদি কমে যায়। এখন এই যে মশলা কষানো হয়ে এসেছে, রেগুলার যে মশলা দিই সেই মশলাই দিয়েছি। এখন এর ওপরে আলু আর ওই ভুট্টাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখতে তো খুব সুন্দর হয়, তবে জানি না কেমন খেতে হবে। পোড়ানো ভুট্টা বা সেদ্ধ ভুট্টা খেয়েছি, এরকম করে রেসিপি কখনো খাইনি। তবে ভুট্টাগুলো খুব নরম, কিন্তু হলে কি হবে, ওই মঙ্গলবার দিন পার্ক থেকে কিনেছিলাম। পার্ক থেকে বাইরে বেরিয়ে এই ভুট্টাগুলো পোড়ানো হচ্ছিল, ওখান থেকে কিনে এনেছিলাম। ভুট্টাগুলো এত সুন্দর খেতে ছিল, তো ভাবলাম নিয়ে যাই, ভগবানকে একটু দেবো। তো একটা এখানে আমান্য করেছি, এখন একটা ফ্রিজে রয়েছে। বেশ নরম আর নখ বসে যাচ্ছে, তবে জানি না রান্না করলে কেমন লাগবে। আপনারা কারা কারা এরকম রেসিপি খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন তো। আর কি অন্যান্য কিছু বানানো যায় আমি তো ঠিক জানি না। আসলে নিরামিষের এত ভ্যারাইটি আছে যে বানাতে বানাতে নতুন কিছু ট্রাই করা হয়ে ওঠে না। ভুট্টার এই রেসিপিটা হয়ে গেলে এখন ওই বিনসের সবজিটা বানাবো, কারণ এটা একদম নতুন বানাচ্ছি। যদি ভালো না হয় তাহলে আর একটা অন্যান্য তরকারি দিয়ে অন্ন প্রসাদ পেতে পারবে। আবার এগুলো হওয়ার পরে একটু রুটিও বানাবো। কেন কি জানি অন্নপ্রসাদ না পেয়ে পেয়ে এখন আর ইচ্ছাই করে না অন্নপ্রসাদ পেতে। মনে হয় রোজেরই দুবেলাই একটু রুটি হলে ভালো হয়। তবে রুটি তো সবসময় খাওয়া ভালো না, সাথে একটু ওটসও নিয়ে নিই। এখন এই যে কষানো হয়ে গেছে, এর ওপরে এবারে হালকা করে জল দিয়ে একটু ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, ভুট্টাগুলো নরম আর আলুগুলো তো অনেকক্ষণ থেকে ভেজেছিলাম, প্রায় সেদ্ধ হয়েই এসেছে। দেখা যাক কতক্ষণ সময় লাগে।
সবেমাত্র ভগবানকে ভোগ নিবেদন করে এলাম, এখন আমরা সবাই প্রসাদ পেয়ে নেব। দেখুন তো দেখতে কত সুন্দর হয়েছে। দেখি এবার প্রসাদ পেয়ে কতটা টেস্টি হলো। এখানে এই যে দুটো রুটি নিয়ে নিয়েছি আর একটু সবজি নিয়ে নেব। আর ভগবানের ভোগের থালিটা এখনও নামানো হয়নি, এই যে নামিয়ে নিয়েছি। সবাই একটু ভোগ দর্শন করে নিন। এটাকে এবার আলাদা পাত্রে তুলে নিয়ে তারপর আমরা সকলে প্রসাদ পাবো। সকলকে শুভ সকাল। আজকে হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী। একদম খুব সকালবেলা উঠেই আমি আরতিটা কমপ্লিট করলাম, স্নান টান সেরে এবার এই যে জব কমপ্লিট করে চলে এসেছি ভোগ বানাতে। শরীরটা একদমই ভালো না, কারণ কালকে রাত থেকে তো জ্বর, তার উপরে গলা ব্যথা, আর মনে হচ্ছে যেন বুকের মধ্যে কিছু একটা আটকে আছে, ভীষণ নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। কি কুক্ষণে যে পার্কে গিয়ে ওই আইসক্রিমটা খেতে গেলাম, তার জন্যই মনে হয় এরকমটা হয়েছে। যাই হোক, এখানে এখন ওয়েদারও চেঞ্জ হচ্ছে, সেই জন্যও হতে পারে। রামনবমীর এক সপ্তাহ পর থেকে আমরা ভক্তি জীবনে এসেছিলাম। আমাদের এই নিয়ে 2 বছর কমপ্লিট হলো। গত দুটো পান্ডবা নির্জলা একাদশী আমরা নির্জলাই পালন করেছি, রাত্রি জাগরণও করেছিলাম, একদম সকালে পালন করে তারপর ঘুমোতে গেছি। কিন্তু স্বপ্নেও ভাবিনি যে এইবারের নির্জলা একাদশীটা আমাদেরকে অনুকল্প প্রসাদ পেতে হবে। ফল প্রসাদ পেয়ে আমি থাকতে পারি না, আর ওষুধ যেহেতু আছে অনেকগুলো, আমার শারীরিক অবস্থা ভীষণই খারাপ। তার উপরে বাড়ির সকলেরই শরীর খারাপ, ছেলে মেয়ে বেড়াবাবু সকলেরই শরীর খারাপ। জানি না কোথায় থেকে যেন কি হয়ে গেছে। এখন এই যে ফ্রুট ক্রিম বানাচ্ছি, ভাবছিলাম ঠান্ডা জাতীয় জিনিস কিছু পাবো না প্রসাদ, কিন্তু কিচ্ছু করার নেই, বেশ ভালোই গরম, তার উপরে আমাদের শরীর খারাপ। আর অনুকল্প প্রসাদ মানে ওই তেলের জিনিস বা ঘিয়ের জিনিস, ওই সব প্রসাদ পেলে আরও শরীর খারাপ করবে। তাই এখন এই যে সব ফল আমান্য করে নিচ্ছি, এগুলোকে নিয়ে ফ্রুট ক্রিম বানাবো। আর অল্প একটু অনুকল্প প্রসাদ মানে পকোড়ারে এইসব বানিয়েছি, ওই ছেলে মেয়েটা যদি টুকটাক একটু প্রসাদ পায় আর কি, ওরা বাচ্চা মানুষ তো, ওরা না হলে একাদশীটা ফেলে দেবে, এই আর কি। তো যাই হোক, সেরকমভাবে হয়তো আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ শারীরিক অবস্থা এতটাই খারাপ যে মেয়ে একটু আধটু ভিডিও করে দিচ্ছে, ও হেল্প করছে, বেড়াবাবু হেল্প করছে। সেই কাল থেকে একভাবে জ্বর, তার উপরে গা হাতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, মাথা ঘুরছে, কত কিছু যেন হচ্ছে যে কি বলবো। যাই হোক, যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।